আমার খবর।
পাথর বোঝাই ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকলো দোকানে। দুবরাজপুরের ষোলো নম্বর ওয়ার্ডে অবস্থিত দরবেশ মোড়ে রানীগঞ্জ মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপর ভোর তিনটে নাগাদ আঠেরো চাকার ডাম্পার ঢুকলো একটি ওষুধ দোকানে। রাত্রি তিনটে নাগাদ দুর্ঘটনা হওয়ার জন্য কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি, তবে ক্ষতিগ্রস্ত হয়েছে সর্পপ্রেমী অমিত শর্মার ওষুধের দোকান। আঠেরো চাকার ডাম্পারটি পাথর বোঝাই করে দুবরাজপুরের দিক থেকে পাণ্ডবেশ্বরের দিকে যাচ্ছিল। এই দুর্ঘটনা প্রথম দুটি এগারো হাজার ভোল্টের খুঁটিতে ধাক্কা মারে এবং একটি আম গাছে ধাক্কা মারার পর তারপরে ওষুধ দোকানে ঢুকে যায়। জোর গতিতে গাড়ি চলাচলের জন্য নিয়ন্ত্রণ হারিয়ে এই দুর্ঘটনা ঘটেছে বলেই জানা যায়। এমনিতেই দুবরাজপুর শহরের ভিতর দিকে ডাম্পারগুলো যায় দ্রুত গতিতে, আতঙ্কে থাকেন শহরবাসী। ঘটনাস্থলে আসে দুবরাজপুর থানার পুলিশ। সর্পপ্রেমী তথা ওষুধ দোকানের মালিক অমিত শর্মা জানান, ক্ষতিপূরণ না দিলে এখান থেকে গাড়ি নিয়ে যাওয়া যাবে না, থানাতে গেলে হেনস্থা হতে হয়, আর এরপরেই ঘুরে চলে যায় পুলিশ। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Amar Khabor Birbhum.
আজ ভোর তিনটে নাগাদ একটা আঠারো চাকার ডাম্পার আমার ওষুধ দোকানে এসে ধাক্কা মারে সজোরে, যার জন্য দোকানটা পুরো ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তো বলবো যে গাড়িটা অনেক স্পিড ছিল, কারণ দুখানা এগারো হাজার ভোল্টের পোল, তার সঙ্গে একটা আম গাছকে ভেঙে আমার দোকানে ধাক্কা মারে। তো ধাক্কা মারার পর সেখানে পুরো ড্যামেজ হয়ে যায়, আর তার সঙ্গে আমার জিমেরও ক্ষতি হয়। পুলিশ প্রশাসন এসেছিলো, তারা গাড়িটা তোলার চেষ্টা করেছিল, কিন্তু আমরা বললাম যে মালিক এসে প্রথমে আমাদের ক্ষতিপূরণ দেবে, তারপর গাড়িটাকে ছাড়া হবে। তো তা সত্ত্বেও ওরা গাড়িটা নিয়ে যাওয়ার চেষ্টা করছিলো, বললো যে হ্যাঁ থানাতে নিয়ে যাবো, কিন্তু আমি একটা কথাই বললাম যে থানাতে নিয়ে গেলে কিন্তু আমাদেরকে হ্যারাসমেন্ট হতে হয়, কারণ আমি নিজে হ্যারাসমেন্ট হয়েছি দু তিনবার। এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি দু তিনবার গেছি লোকের সাপোর্ট হয়ে কথা বলতে, সেখানে আমি অনেকবার হ্যারাসমেন্ট হয়েছি। তো তার জন্য আমি বললাম যে প্রথমে আমার আমার যে ক্ষতিপূরণ সেই ক্ষতিপূরণ আমি নেবো, তারপরে আমি কিন্তু এটা গাড়িটাকে ছাড়বো, ততক্ষণ আমি কিছু বলতে পারবো না। তো আপাতত পুলিশ প্রশাসন চলে গেছে, গাড়ি চলে গেছে, তো আমার ক্ষতিপূরণ প্রথমে দেওয়া হবে, তারপরে আমি গাড়িটাকে ছাড়বো।
এই ডাম্পারটা কী লোড ছিল এবং কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
ডাম্পারটা দুবরাজপুর থেকে আসছিলো, হ্যাঁ যাচ্ছিলো এইদিকে রানীগঞ্জ সাইডে। তো ডাম্পারের মধ্যে ইট পাথর আছে, ফুল পাথর আছে, খুব স্পিড আসছিলো, কারণ গোটাটাই ভেঙে গেছে এখানটা। তো বলবো ক্ষতিপূরণ আমার খুব জলদি চাই, কারণ নতুন দোকান ওপেনিং করেছিলাম, অনেক টাকা খরচা হয়েছে, তার সঙ্গে সেই পুরো অংশটা ভেঙে গেছে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।